আসসালামু আলাইকুম। কলম্বিয়ার বিপক্ষে বাসা মরার ম্যাচে কেমন হতে পারে ব্রাজিলের সেরা একাদশ? ব্রাজিলের সে ভয়ঙ্কর একাদশে কারা জায়গা করে নেবে? সর্বশেষ ম্যাচের একাদশ থেকে কোনো পরিবর্তন আসবে কি ব্রাজিল একাদশে? তো চলুন দেখে আসি কেমন হতে পারে ব্রাজিলের সেরা একাদশ কলম্বিয়ার বিপক্ষে। কোপা আমেরিকার গ্রুপ স্টেজের সর্বশেষ ম্যাচে ব্রাজিল হাই ভোল্টেজ দল কলম্বিয়ার বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে। দুর্দান্ত এই ম্যাচটি ব্রাজিলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্য ব্রাজিলের জয়লাভ কিংবা ড্র করতে হবে এ ম্যাচে পরবর্তী রাউন্ড তথা কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করতে হলে। সেক্ষেত্রে ব্রাজিলের লাস্ট ম্যাচের একাদশ থেকে তেমন পরিবর্তনের আভাস পাওয়া যায়নি। গোলবারে দেখা যাবে এলিসন বেকারকে, কারণ সর্বশেষ ম্যাচে দারুণ পারফরমেন্স করেছে ব্রাজিলের হয়ে এলিসন বেকার। গোলবারের নিচে চীনের প্রাচীরের মতো ছিলেন ব্রাজিলের এই বাজপাখি খ্যাত এলিসন বেকার, তাই গোলবারের নিচে বেকারই থাকবে কলম্বিয়ার বিপক্ষে। সেন্টার ব্যাকে মার্কুইনহোস এডার মিলিতাওর জুটি মোটামুটি ভালোই সার্ভিস দিয়েছিল লাস্ট ম্যাচে ব্রাজিলকে, তাই সেই জুটি দেখা যাবে কলম্বিয়ার বিপক্ষে। রাইট ব্যাকে অধিনায়ক দানিলো এবং লেফট ব্যাকে ওয়েলডেন। ওয়েলডেন এবং ভিনিসিয়ার জুটি মোটামুটি ভালোই জমেছে, তাই ওয়েলডেনকে লেফট ব্যাকে রাখা হবে কলম্বিয়ার বিপক্ষে। মধ্যমাঠ, যেখানে ব্রুনো গুইমারেসের সাথে জোয়াও গোমেস। লাস্ট ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে অসাধারণ খেলেছে গোমেস। ডিফেন্সের সহযোগিতার পাশাপাশি ফরওয়ার্ড লাইনের খেলোয়াড়দেরকেও যোগান দিয়েছে গোমেস এবং তাদের সামনে থাকবে লুকাস পাকেতা প্লেমেকারের ভূমিকায়। সর্বশেষ ম্যাচে পেনাল্টি মিস করলেও দারুণ পারফরমেন্স করেছিল ব্রাজিলের হয়ে। প্রায় প্রতিটি গোলেই কোনো না কোনোভাবে অবদান ছিল লুকাস পাকেতার। অ্যাটাকিং লাইনে ভিনিসিয়াস জুনিয়র তো থাকবে লেফট সাইডে, সেটা তো আমরা বলতে পারি, এবং রাইট সাইডে সাবেও। রাফিনার পরিবর্তে যদিও সাবেও দুর্দান্ত পারফরমেন্স করেছিল সর্বশেষ ম্যাচে, গোলও পেয়েছিল, তাই সাবেও শুরু করবে কলম্বিয়ার বিপক্ষে, সেটা আমরা বলতেই পারি। এবং ফরওয়ার্ড অর্থাৎ সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলবে রদ্রিগো। তো এই অপরিবর্তিত দুর্দান্ত একাদশ নিয়ে কলম্বিয়ার বিপক্ষে বাঁচা মরার লড়াইয়ে নামবে ব্রাজিল। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, ব্রাজিল পারবে তো জয়লাভ করতে? অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।